কিছু সংলাপ চোখের ভাষায় মিশে যাচ্ছে সবেতে। রোদ পোহানো একটা শহর খাবার সময় রুমাল রাখে পকেটে। অবশ্য আপনি সাদা টিস্যু ইউজ করতে পারেন, কিন্তু তার আগে ভাবতে হবে আপনার সামনে রয়েছে আপনার প্রিয়জন এবং তাকে আপনি অফার করছেন চিলি মাশরুম কিংবা চিকেন স্টিক উইথ সিজলার, কিংবা থাকতে পারে ব্লু লাগুন। আবারও চুমুক দিতে পারেন ডিপ ব্লু সিতে, কিংবা আপনার জন্য স্পেশাল আইটেম ভেজ দিলরুবা। কি নাম শোনেননি তো? অবশ্যই প্রি পুজো সেলিব্রেশন উইথ খাওয়া দাওয়ায় আমি সায়ন্তী রয়েছি the Epaper ডিজিটালে আহারে বাহারে সিজন ফোরে। আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন আজকে আপনাকে ফুড রিমাইন্ডার দিতে আজকে নিয়ে যাব দারুণ একটা ডেস্টিনেশন ফুড জার্নিতে ওজাস গুলমোহরে। সো পারফেক্ট ফুড টেস্ট করতে চলুন আজই আমার সাথে ওজাস গুলমোহরে। ওজাস গুলমোহর ঠিকানা দুর্গাপুর ফরিদপুর উনিশ নম্বর জাতীয় সড়কের একদম কাছে। আজই আসুন, চলুন বুক করুন আপনার প্রিয়জনের সাথে স্পেশাল খাবার ডেট, কারণ প্রিয়জন এবং খাবার দুটো একসাথে থাকলে আপনার পেটে এবং মনে ঝড় উঠবেই, এটা মাস্ট। Wow, this is Gulmohar. এবার পুজোয় ওজাস গুলমোহরে exclusive item chicken Ronaldo, Greek salad এবং তার সাথে রয়েছে মুলতানি পনির টিক্কা, আমেরিকান, চাইনিজ, কন্টিনেন্টাল তো রয়েইছে। সাজানো খাবার টেবিল দেখে মনে হচ্ছে পুজো আমাদের জন্য কত না তৈরি, খাবার আমাদের জন্য তৈরি। তাই এই মুহূর্তে ওজাস গুলমোহরে আমরা পেয়ে গেছি আমাদের মেন শেফ মিস্টার প্রসেনজিৎ হাতিকে। নমস্কার আপনাকে, আর পুজোর জন্য অনেক অনেক স্বাগত। কি বানিয়েছেন স্পেশাল সেটা যদি বলেন।
স্পেশাল আগের বছরের যে মেনু রয়েছে আমাদের, সেই তো মেনু অবশ্যই রয়েছে, তার সঙ্গে কিছু নতুন আইটেম এবছর আমরা অ্যাড করেছি, যেমন চাইনিজের কিছু আইটেম রয়েছে, কন্টিনেন্টাল রয়েছে, তন্দুর রয়েছে, ইন্ডিয়ান রয়েছে। অবশ্যই টেস্ট করতে হলে অবশ্যই আসতে হবে আমাদের এখানে।
বাচ্চারা যারা আসবে তাদের জন্য কি মেনু অ্যাড হয়েছে?
বাচ্চাদের জন্য রয়েছে যেমন সুইটের আইটেম কিছু রয়েছে, যেমন টুটি ফ্রুটি আছে, সুইটের বেশি রসগোল্লা রয়েছে, গোলাপ জামুন আছে, তারপর আপনার আইসক্রিম, বিভিন্ন ধরনের আইসক্রিম রয়েছে।
যারা খাবার নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভালোবাসেন তাদের জন্য কোনটা দিলে আপনার তরফ থেকে মনে হয় যে এটা বেস্ট চয়েস হবে?
খাবার যারা টেস্টিং পারপাসে যারা আসছেন দুর্গা পুজোর জন্য, যেমন সবাই চায় যে খুব তাড়াতাড়ি খুব কুইকলি যে খাবারটা মানে হয় দিতে পারি আমরা, তো চাইনিজের আইটেম আমি বলবো বা তন্দুরের কিছু আইটেম বলবো যে অবশ্যই আপনারা টেস্ট করুন, টেস্টের দিক থেকে খুব বেটার হবে।
ওজাস গুলমোহরে এত রকমারি খাবারের আইটেম রয়েছে, ঠিক এখানে এসে আপনারা কোনটা অর্ডার করবেন ঠিক সেটাই বলবেন আজকে আমাদের শেফ। বলুন ঠিক কী রকমের খাবার ওনারা এসে পরে অর্ডার করবে যেটা এটা ভীষণ ভালো লাগবে ওনাদের এই পুজোয় স্পেশাল?
পুজোর স্পেশাল হিসাবে রয়েছে আমাদের কাছে এবছর chilli fish, my fish tikka, mushroom galouti kebab, আর বাচ্চাদের জন্য অবশ্যই পাস্তা এবছর বেটার রয়েছে বিভিন্ন রকম সসের উপর। নিউ আইটেম রয়েছেন চিলি কাবাব।
ফুড আইটেম যখন টেস্ট করে বা যখন খেয়ে পরে যারা যান তারা ঠিক কী রিভিউটা দেন আমরা সবাই জানি, কিন্তু এই মুহূর্তে পুজোর জন্য যারা নতুন করে আসছেন, যারা দুর্গাপুর থেকে আরও বাইরে থেকে যারা আসছেন, তাদের জন্য যদি আপনাকে বলতে বলা হয় যে স্পেশাল চয়েসে আপনি একটা আপনার খাবারের নাম আপনি উল্লেখ করুন, সেটা আপনি কি বলবেন?
এবছর নিউ অবশ্যই টেস্ট করতে পারেন ফিশের উপর মাই চিলি ফিশটা।
Thank you so much. এতটা খাবারের বিষয়ে আমরা জানলাম এবং তার সাথে অনেকগুলো আইটেম আমরা দেখলাম। ওজাস গুলমোহর সাজিয়ে এনেছে আপনাদের জন্য কালারফুল খাবারের আইটেম, ঠিক যেরকম রঙিন আপনি। এত ধরনের খাবার সামনে সাজানো, এই মুহূর্তে সেন্সেশনাল ফুড যেটা চিকেন চিজি কাবাব, সেটা আমি টেস্ট করে আপনাদেরকে বলবো ঠিক কীরকম খেতে। এটা দেখেই মানে মন ভরে যাবার মতন একটা জিনিস, আর বুঝতেই পারছেন ঠিক কীরকম খেতে হবে, তবুও আপনাদের জন্য।
যারা চিকেনের আইটেম খান তাদের জন্য বলবো চিজি কাবাব, শুধুমাত্র এটা যে চিকেন সেটা আপনি বুঝতে পারবেন না, because মুখে গেলেই এতটা মিলিয়ে যাচ্ছে এবং এতটা সফট, এটা the best the best option. যারা চিকেনের আইটেম খেতে ভালোবাসেন অবশ্যই এখানে এসে অর্ডার করুন চিকেন চিজি কাবাব। দেখছেন, জাস্ট লুকটা দেখুন। এই ফুড আইটেমটার নাম হচ্ছে মাশরুম গালোটি কাবাব। যারা ভেজ খেতে চান তাদের জন্য এটা স্পেশালি। এত সুন্দরভাবে স্প্রিং করে করে অনিয়নগুলো সার্ভ করা হয়েছে, অসাধারণ লাগছে দেখতে, মানে ভীষণ সুন্দর একটা ভিজুয়ালাইজেশন। এবং তারপর খাবার পর যে রিভিউটা আপনারা দেবেন, আমি খাবার আগেই বলছি অসাম হবে, তাও আপনাদের জন্য। Completely veg item mushroom galouti kebab. এবার এটা খেয়ে বলবো ঠিক কীরকম খেতে। ভেজ আইটেমের মধ্যে আমি বলবো সেরা আইটেম, সেরা আইটেম। যেরকম দেখতে অসাধারণ, খেতে অনবদ্য। অবশ্যই আসুন, টেস্ট করুন মাশরুম গালোটি কাবাব। বসে পড়েছি একের পর এক খাবারের আইটেম টেস্ট করতে। এটার নাম হচ্ছে মুলতানি পনির টিক্কা। অসাধারণ দেখতে, কলা পাতায় ডিজাইন করা এবং তার সাথে সাথে মুলতানি পনির টিক্কা। এক একটা পনিরের সাইজ আমি একটু দেখাবো, জাম্বো সাইজ, জাম্বো। এবং এর সাথে গ্রিন চাটনি, এর মধ্যে ডিপ করে খাবারের এক্সপিরিয়েন্স সাধারণ। আপনি বুঝতে পারবেন না, সিরিয়াসলি আপনি বুঝতে পারবেন না যে আপনি ভেজ আইটেম খাচ্ছেন এটার নন ভেজ খাচ্ছেন। অসাধারণ, স্পাইসি হতে পারে, হতে পারে একটু চটপাটা, কিন্তু দারুণ লাগছে। আপনার অসম্ভব ভালো লাগবে, গ্যারেন্টেড। আমার হাতে রয়েছে চিকেন মাহি চিলি কাবাব। কি নামটা শোনেননি তো? এখানে দেখুন অসম্ভবভাবে সাজানো হয়েছে, দারুণ লাগছে দেখতে। একটু স্পাইসি যারা পছন্দ করেন খাবারে তাদের জন্য এটা বেস্ট আইটেম। এবার পুজোয় হট সেলিং আইটেম হতে চলেছে চিকেন মাহি চিলি কাবাব, যেটা আমি এখন টেস্ট করতে যাচ্ছি।
জীবনে কিন্তু স্পাইসি ফ্লেভার দরকার হয়, আর ঠিক সেই জন্য চিকেন মাহি চিলি কাবাব আপনাকে এসে অর্ডার করতে হবে এবং এক্ষুনি আপনার ফোনে লিখে নিন নামটা, চিকেন মাহি চিলি কাবাব, শুধুমাত্রই রয়েছে ওজাস গুলমোহরে। পুজো এসেছে, বিরিয়ানি হবে না, তাও আবার বন্ধুদের সাথে আসছেন, অবশ্যই অর্ডার করে ফেলুন হান্ডি বিরিয়ানি, শুধুমাত্র আপনার এবং আপনাদের স্পেশাল কারোর জন্য, শুধুমাত্রই ওজাস গুলমোহরে। তাহলে আর দেরি কিসের, আজই আসুন ওজাস গুলমোহরে, ন্যাশনাল হাইওয়ে উনিশ নম্বর জাতীয় সড়কের ঠিক পাশেই। আপনাকে আসতেই হবে ওজাস গুলমোহরে। দারুণ দারুণ সমস্ত ফুড কালেকশন নিয়ে আপনার জন্য সাজিয়ে রেখেছে ওজাস গুলমোহর।